বুধবার cachar জেলা কংগ্রেস কার্যালয় থেকে বিশাল শোভাযাত্রা করে কংগ্রেস কর্মী সমর্থক সহ জেলা সভাপতি অভিজিৎ পাল, আমিরুল হক লস্কর, বিধায়ক খলিল উদ্দিন মজুমদার, মেজবাউল ইসলাম লস্কর, প্রাক্তন বিধায়ক অজিত সিংকে সঙ্গে নিয়ে লোকসভা নির্বাচনের কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার জেলা উপায়ুক্ত কার্যালয়ে গিয়ে মনোনয়নপত্র জমা করেন। সংবাদ মাধ্যমের সাথে কথা বলতে গিয়ে অভিজিৎ পাল ও সূর্যকান্ত সরকার জানান, এবার কংগ্রেস বৃহৎ আকারে জয়লাভ করবে এবং কংগ্রেসকে আটকানো সম্ভব হবে না। বিজেপির মুখ্যমন্ত্রীকে এনে মনোনয়নপত্র দাখিল করেছে শিলচরে, কিন্তু কংগ্রেস কোনো নেতা মন্ত্রীকে এনে মনোনয়নপত্র দাখিল করছে না, কারণ বিজেপি কংগ্রেসকে ভয় পায়, তার কারণে মুখ্যমন্ত্রীকে এনে মনোনয়নপত্র দাখিল করতে বাধ্য হয়েছে। প্রায় সময় কংগ্রেসের বিভিন্ন কাজে মুখ্যমন্ত্রী পুলিশ লাগিয়ে বাধা দেওয়ার চেষ্টা করে। আজও মনোনয়নপত্র দাখিলের সময় ট্রাফিক জ্যামে অনেক কংগ্রেস কর্মীরা আটকে পড়ে যান এবং এবার বরাকে উপত্যকার জনগণ ভোটের মাধ্যমে বিজেপি সরকারকে দেখিয়ে দেবে।
প্রথমেই barakvalley তথা silchar লোকসভার অন্তর্গত আমার অতি শ্রদ্ধার জনসাধারণকে আমার প্রণাম জানাচ্ছি এবং সঙ্গে ওনাদের আশীর্বাদ চাইছি, যাতে ওনাদের আশীর্বাদে এই barak তথা শিলচরের যে গণদাবি আছে, এই গণদাবি নিয়ে ওনাদের পাশে দাঁড়িয়ে ওনাদের সেবায় কাজ করতে পারি এবং এই গণদাবিগুলা নিয়ে আমি লড়াই করতে পারি।
আজকে মুখ্যমন্ত্রী এসেছেন, পরিমল দাও এখানে নমিনেশন দিয়ে গেলেন, কি ভাবেন আপনি?
ওনাদের ব্যাপারে আমাদের ভাবার কিছু নেই। আমরা তো স্বতঃস্ফূর্তভাবে আমাদের যারা গ্রাসরুট লেভেলের কংগ্রেস কর্মী আছেন, আপনারা দেখতে পেরেছেন যে আমাদের কর্মী ব্লক লেভেল, ডিস্ট্রিক্ট লেভেলের সর্বস্তরের কর্মীরা স্বতঃস্ফূর্তভাবে যেভাবে যোগদান করেছে। শুধু কংগ্রেস কর্মী না, আপনারা দেখতে পেরেছেন যে জনসমর্থন বা বিভিন্ন জনসাধারণ যারা আছে, সাধারণ মানুষও আমাদের স্বতঃস্ফূর্তভাবে আমাদের ইয়েতে প্রসেশনে যোগদান করেছেন। আমি সবার আশীর্বাদ নিয়ে আজকে এই নমিনেশন পেপার জমা দিই।
আচ্ছা, মুখ্যমন্ত্রী বলেছেন যে রাজীব ভবনগুলিতে কারফিউ চলছে, আপনারা কি বলবেন?
এটা বা আপনি যে প্রশ্নটা করেছেন, আজকে আপনারা এখানে যারা আমার সম্মানিত মিডিয়ার দাদারা আছেন, আপনারা লক্ষ্য করেছেন কারফিউ চলেছে না মানে গণ আন্দোলন চলেছে, এটা আপনারা লক্ষ্য করেছেন।
অভিজিৎ পাল বললেন, এবার 3 লক্ষ ভোটে জয়ী হবেন কংগ্রেস প্রার্থী সূর্যকান্ত সরকার। Bureau report, Barak Bani news network.
এটা দলৰ নমিনেশ্যনটো চাই আপুনি নমিনেশ্যন যে শোভাযাত্ৰাটো হৈছে বিজেপি আৰু কংগ্ৰেছৰ, তেতিয়া আপোনালোকে গম পাই যাব যে কোন দল এই অহা মানে 26 তাৰিখৰ নিৰ্বাচনত কোন দলক মানুহে আশীৰ্বাদ দিব, ৰাইজ কাৰ লগত আছে। মুখ্যমন্ত্ৰী দেখিছে তেওঁলোকে যাক মানে প্ৰাৰ্থী বনাইছে সেই প্ৰাৰ্থীজন এজন ব্যৰ্থ, তেখেতক কোনো আজিলৈকে এটা ভালকৈ এটা মানে ৰাইজে তেখেতে একচেপ্ট নকৰে। সেইকাৰণে বাৰ বাৰ মুখ্যমন্ত্ৰী শিলচৰৰ আসনৰ কাৰণে বাৰ বাৰ মুখ্যমন্ত্ৰী আহিব লগা হৈছে। নমিনেশ্যন ডিক্লেয়াৰ হোৱাৰ পিছত একবাৰ মুখ্যমন্ত্ৰী আহিছে, আকৌ আজি নমিনেশ্যন দিবৰ কাৰণে মুখ্যমন্ত্ৰী আহিছে। তাৰপিছতো মুখ্যমন্ত্ৰী আহি আমি চাইছোঁ যোৱাকালি আপোনালোকৰ সাংবাদিক সন্মিলন কৰি বিজেপিয়ে কৈছে যে 145খন গাড়ী দিছে, 145খন বাছ দি তাৰপিছতো মানুহ আনিব পৰা নাই ভালকৈ, আপোনালোকে চাব। আৰু আমি কংগ্ৰেছ দল, আমি চৰকাৰত নাই, ক্ষমতাত নাই, আমি সাধাৰণ মানুহৰ নিচিনাত আমি নিৰ্বাচনত অৱতীৰ্ণ হৈছোঁ, আমাৰ প্ৰাৰ্থী অৱতীৰ্ণ হৈছে, কিন্তু ৰাইজ ওলাই আহিছে। আজি আপোনালোকে আমাৰ শোভাযাত্ৰা চাব, আজি পুলিচ প্ৰশাসনৰ কাৰণে, ট্ৰাফিকৰ কাৰণে বহুত মানুহ এতিয়াও ৰাস্তাত ৰখি আছে, আহি কংগ্ৰেছ অফিচ পাব পৰা নাই, বহুত খোজকাঢ়ি দি কংগ্ৰেছ অফিচত আহিছে। তাৰপৰা আজি ইমান মানুহৰ আমি জনসমৰ্থনটো পাইছোঁ, ৰাইজ আমাক ওলাই আহিছে, কংগ্ৰেছ কৰ্মীবিলাক ওলাই আহিছে, আমাৰ মহাজোঁটৰ যিবোৰ আমাৰ লগত শৰিক দলবিলাক আছে, CPI আছে, CPM ML আছে, লিবাৰেশ্যন ফ্ৰণ্ট আছে, তেওঁলোকে ওলাই আহিছে। গোটেই মিলি আমাৰ ৰাইজে আহি আমাৰ মানে প্ৰাৰ্থীক আশীৰ্বাদ দিছে। আমি এইটো চাই আমি আজি আনন্দিত। আৰু ৰাইজ আজি যেনেকৈ আশীৰ্বাদ দিছে, আজি যেনেকৈ ওলাই আহিছে আমাৰ প্ৰাৰ্থীৰ সমৰ্থনত, এই অহা 26 তাৰিখৰ নির্বাচনতো সিহঁতে এই সমৰ্থনটো দিব আৰু আমাৰ প্ৰাৰ্থী 3 লাখ ভোটৰ ব্যৱধানত জিতিব। আমি এতিয়া কোৱা নাই আগত, সিহঁতে আগত কৈছিলে 3 লাখত জিতিব, 4 লাখত জিতিব। আজি এইটো জল জল পল পল পৰিষ্কাৰ হৈ গৈছে। আজি নমিনেশ্যনটো চালে আপোনালোকে গম পাব। আমি কিন্তু কাক গাড়ী দিয়া নাই, বাছ দিয়া নাই, তাৰপিছতো আপোনালোকে গম পাব আমাৰ নমিনেশ্যন কেনেকৈ মানুহ ৰাইজ ওলাই কেনেকৈ আহিছে।